সকাল সকাল বানিয়ে নেব এই হেলদি আর testy খাবার স্মুদি, যেটা এখন সবাই খেয়ে থাকে আর খুব ইজিলি তৈরিও হয়ে যায়। আজকে বাইরের পরিবেশটা খুবই ভালো, আর এই গরমের দিনে নিয়ে এসেছি এই চেরিগুলোকে। হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। এখন এখানে যা গরম পড়েছে কি বলবো, প্রায় তিরিশ ডিগ্রি মতো তাপমাত্রা যাচ্ছে। তার মাঝে ইচ্ছে হলো যে সকাল সকাল একটু ঠান্ডা ঠান্ডা কিছু ব্রেকফাস্টে বানানো যাক। দেখুন, এই ম্যাঙ্গোটা এবারে পেয়েছি, এত পাকা আর ভীষণ মিষ্টি, তাই ভাবলাম এটাকেই আজকে ব্যবহার করা যাক। এখানে বছরের প্রায় সব সময়ই আম পাওয়া যায়। তার মধ্যে আজকে এই আমগুলো নিয়েছিলাম, দুটোর দাম নিয়েছিল ওই টু ইউরো, মানে ভারতীয় টাকায় একশো আশি টাকা। কলা দিয়ে দেবো এর মধ্যে। এখানের মানুষজন কিন্তু এইসব স্মুদি এর টাইপের খাবার খেতে বেশ পছন্দ করে, তাই বেশিরভাগ টাইমে এখানে আম, কলা এইসব খাবারগুলো সব সময় পাওয়া যায়। এরপর সুন্দর করে আমটাকেও বেশ ছোট ছোট সাইজ করে কেটে নিতে হবে। এই রকমভাবে আমটা কাটা আমি কিন্তু অনেক কষ্টে প্র্যাকটিস করেছি। প্রথমে প্রথমে পারতাম না, তবে এখন করতে করতে বেশ ভালোই অভ্যাস হয়ে গেছে। এই আমটা কাটা আমার জন্যে সব থেকে জটিল মনে হয়, তবে ডিজাইনটা এত সুন্দর হয়ে যায় যে কাটার সাথে সাথেই মনটা বেশ ভালো হয়ে যায়। শরীরকে সুস্থ রাখার জন্যে আমাদের খাবারের তালিকার মধ্যে অবশ্যই এইসব ফল, শাক, সবজি অ্যাড করতেই হবে, আর না হলে স্যালাড, যেগুলো না খেলে ভালোভাবে একটা সুস্থ জীবনযাপন লিড করা আজকালকার জন্যে খুবই জটিল। কারণ যত আপনি ক্লিয়ার খাবার খাবেন তত আপনার শরীর ক্লিন থাকবে। এখানে কিন্তু সকালের দিকে আপনি এরম প্রচুর দোকান দেখতে পাবেন যেখানে ব্রেকফাস্ট পাওয়া যায়। বেশিরভাগ জায়গাতে স্মুদি পাওয়া যায়, না হলে স্যান্ডউইচ, না হলে আবার এখানের মানুষজন বেশিরভাগ সময় ব্রেকফাস্টে প্রেফার করে একদম কড়া করে তেতো একটা কফি, সাথে কিছু ক্রসো বা অন্য টাইপের ব্রেড। তো ওই সব খাবার দাবার আমার আবার একদমই পছন্দ হয় না। এখানকার কফি শপগুলোতে কফি যে কী বীভৎস পরিমাণ তেতো হয়, ওটা খাওয়ার পরে করলা বা নিম পাতা খাওয়া ভুলে যাবেন।
এই স্মুদি মেকারটা জানেন তো কদিন আগেই অ্যাকশন থেকে নিলাম। এটার দাম নিয়েছে ওই টেন ইউরো মতো। এখানে যেহেতু স্মুদি সবাই খায়, তাই সব দোকানেই আপনি মোটামুটি কিছু ইলেকট্রনিক গ্যাজেট পেয়েই যাবেন। প্রথমে বানানোর জন্য দিয়ে দিলাম কলা, আম আর চার চামচ মতো ওটস দিয়েছি। ওটসটা আমি আগের থেকে ড্রাই রোস্ট করে রেখে দিই, সকালে যখন বানানোর ইচ্ছে করে তখন তাড়াতাড়ি করে বানানো হয়ে যায় তাহলে। আর এইদিকে দিয়ে দেবো আমন্ড মিল্ক। এই মিল্কটা কিন্তু বেশ ভালো, অনেক বেশি প্রোটিন থাকে আর নো সুগার। যদি আপনারা সকালের দিকে ব্রেকফাস্টে হেলদি কিছু খেতে চান তাহলে আমন্ড মিল্ক অবশ্যই প্রেফার করতে পারেন, খেতেও বেশ testy. এটা কিন্তু গরম করার কোনো প্রয়োজন হয় না।
How perilous a situation is this now for the Middle East and possibly beyond?
Almond milk always ঠান্ডা ঠান্ডা খেতে হয়, তাহলেই এর স্বাদটা ঠিকভাবে পাওয়া যায়। এরপর ওপর থেকে দিয়ে দেবো কিছু ওই খেজুর আর সাথে কিছু সিডস। আলাদা করে আর চিনি দেব না, চিনির বদলে খেজুরেই যে মিষ্টিটা হবে সেটাতেই হয়ে যাবে, কারণ সকাল সকাল আর চিনি না খাওয়াই ভালো। এখানে আছে ওয়াটারমেলন, পামকিন, চিয়া আর সাথে ছিল কিছু সেসেমি সিড, সব মিক্সড করা আছে, যেটা মাঝে মধ্যে কোনো সময় স্মুদি বানানোর সময় বা কর্নফ্লেক্স, ওটস এইসব খাওয়ার সময় দিয়ে দিই। এমনিতে ঠিকই আছে, তবে এটার প্রোটেকশন বেশ বেশি। নিচে ভালোভাবে লক করতে হবে, তারপরে আবার ওপরের যে ঢাকাটা দেখছেন সেটা যদি লক না হয় তখন আবার এটা চলবে না। ছোট দেখতে হলে কি হবে, এটার কাজ কিন্তু বেশ ভালো। স্মুদি তো বেশ ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এরপর গ্লাসটার মধ্যে ঢেলে নিই, তারপর আরাম করে বসে বসে স্মুদিটা এনজয় করা যাবে। আবার বাইরে যাওয়ারও প্ল্যান আছে, কারণ আজকে আমরা যাব একটা ইন্ডিয়ান দোকানে, যেখান থেকে নিয়ে আসবো কিছু দৈনন্দিন প্রয়োজনীয় ইন্ডিয়ান জিনিসপত্র। আমাদের হাতের কাছে যে সমস্ত দোকানগুলো আছে সেগুলো সবই ডাচ দোকান, যেখানে ইন্ডিয়ান জিনিস একদমই পাওয়া যায় না। বাড়ির নিচেই দেখলাম এখানে একটা ফলের গাছ হয়েছে, এটা হয়তো ব্লুবেরি ধরে আছে, তবে আর খাওয়ার সাহস হলো না, কারণ এগুলো প্রচণ্ড টক হয়। তবে গাছে ধরে থাকলে জিনিস দেখতে বেশ ভালো লাগে, তাই না? চলুন মেট্রো স্টেশনে চলে এসেছি, মেট্রো নিয়ে যেতে হবে, পরের স্টপেজে নামলেই পৌঁছে যাব।
ইনি এখানে এই পাখিদেরকে ব্রেড দিচ্ছিল, আর যার জন্যে সবাই বেশ আনন্দ করে সেই ব্রেডগুলো উপভোগ করছিল। বেশ ভালো লাগছে দেখতে, তাই না? আমরা মেট্রো স্টেশন থেকে বেরোলাম আর সাথে সাথে এমন সুন্দর দৃশ্য দেখতে পেলাম। এই মেট্রো স্টেশনটি বেশ সুন্দর, আর সামনেই এরম একটা জলধারা গিয়েছে, আর প্রচুর পাখি যেখানে থাকে, সাথে প্রচুর হাঁসও এখানে আছে। তাই ভাবলাম যে সোজা দোকানে না গিয়ে একটু আশপাশটা ঘুরে দেখা যাক। এখানে এসে দেখি আরেকটি আঙ্কেল দাঁড়িয়ে আছেন, আর যিনি এখানে পাখি হাঁসগুলোকে খাবার দিচ্ছে। এগুলো এখানকার গ্রামের সাইডে আপনি সব সময় দেখতে পাবেন। হাঁটতে হাঁটতে আমরা কিন্তু একদম গ্রামের ভেতরেই চলে এসেছি, যার জন্যে পরিবেশটা এতটা শান্ত মনোমুগ্ধকর। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে একদমই গ্রামের দিকটাতে চলে এসেছি, যেখানে মানুষজনের যাতায়াত কম, উল্টে পশু পাখির হার বেশি। তাই এই সব জায়গাগুলোতে আসলে যেন প্রকৃতির সাথে আরও বেশি নিবিড় সম্পর্ক তৈরি করা যায়। আর ওই যে দেখুন উইন্ডমিল, যেটা সব সময় ঘুরতেই থাকে। এটির ওপরেও ওঠা যায়, তবে সেটি শুধুমাত্র রবিবার দিনে। তবে আজকে যেহেতু সোমবার, তাই উঠতে পারলাম না। দেখুন কত পাখি। এখানকার ক্যানেলগুলোকে কিন্তু মাঝে মধ্যেই পরিষ্কার করা হয়, যার জন্যে এর জল এত পরিষ্কার। আপনি মাঝে মধ্যেই সকালের দিকে আসলে দেখতে পাবেন যে মানুষ বড় বড় গাড়ি নিয়ে এসে এগুলোকে পরিষ্কার করতে। পুরো Netherlands এ এরম ছোট ছোট ক্যানেল দিয়ে ঘেরা, আর এখানে এত হাঁস চড়ে বেড়ায়, এগুলো কিন্তু সব রাজহাঁস। সব থেকে মজার ব্যাপার হলো এই হাঁসগুলো উড়তেও পারে, হাঁটতেও পারে, আবার জলে চড়তেও পারে। এদেরই তো জীবন বলুন, সব কিছুতেই এরা পারদর্শী। অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম হাঁসগুলোকে কাছে ডাকার জন্যে, এতক্ষণ পরে তাদের সময় হয়েছে আমাদেরকে একটু পাত্তা দেওয়ার। তাই ওই যে লাইন ধরে আসছে সব, আর আমরা নিয়ে এসেছিলাম কিছু খাবার, ওইগুলোই ওদেরকে দেওয়া হচ্ছে। পাখিদেরকে খাওয়াতে যে কী পছন্দ করি তার ভাষায় প্রকাশ করতে পারবো না। যখনই দেখি এত আনন্দ হয়, এত আনন্দ হয় যে কি বলবো। যখনই মন খারাপ হয় তখনই পাখিদেরকে খাওয়ানোর জন্যে আমরা এদিক ওদিক কোথাও চলেই যাই।
কি সুন্দর টুকটুক করে খাচ্ছে, তাই না? আর এই দুটো মনে হয় ওর বাচ্চা। আমাদের ওইখানে যে হাঁসগুলো পাওয়া যায়, ওই যে দূরে একটা দেখতে পাচ্ছেন চড়ছে, ওইটা। ওইখান থেকে বাজার করে বাড়ি ফিরে চলে এসেছি, আর আসার পথে এই চেরিগুলো নিয়ে এসেছি। কি সুন্দর, তাই না? চলুন তাহলে আজকে ভিডিওটাও এখানেই শেষ করলাম। গরমের এই তো মজা, গরমের সময় এখানে চেরি তরমুজ বেশ ভালো পাওয়া যায়।